বৃষ্টিময় সকাল, দুপুর, রাত, মানে সব সময় যখন বৃষ্টি হইতেছে আর এই বৃষ্টির মধ্যে যদি এরকম একটা খাবার হয় তাহলে তো একবার জমে ক্ষীর হয়ে যাবে, তাই না? আর আমার কাছে তো মনে হয় বৃষ্টির মধ্যে যদি আমি এই খাবারটা নাই খাই তাহলে আমার নিজের সাথে নিজেরই বেইমানি করা হবে। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। চলে আসলাম আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আজকে কয়েকদিন যাবতই কিন্তু বৃষ্টি হইতেছে, আর এত বৃষ্টি এখন ভালো লাগতেছে না, মানে সব দিকে একবার পানিতে পুরা মানে বেজায় অবস্থা। আমাদের বাসার সামনেও তো অনেকটা পানি জমে যায় বৃষ্টি যখন বেশি হয়, আবার ধীরে ধীরে নামে, সবটা মিলিয়ে একবার অস্থির একটা অবস্থা হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে বৃষ্টির মধ্যে একটু খিচুড়ি খাই, এই জন্য কিন্তু প্রথমে আমি আলু আর হচ্ছে বরবটিটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিছি। যখন এটা সেদ্ধ হয়ে যাবে এক সাইডে আলু আর বরবটিটা উঠিয়ে রাখবো, মানে এটা মূলত ভর্তা করার জন্য বা মানে সেদ্ধ করে রাখছি। আর যেহেতু খিচুড়ি রান্না হবে একটু মুগ ডাল না হলে কিন্তু জমেই না, এই জন্য কিন্তু আমি প্রথমে মুগ ডালটা সুন্দর করে ভেজে নিছি। মুসুরির ডাল আর মুগ ডালটা কিছু সময় কিন্তু ভেজে রাখবো। তারপরে এখানে চাল ডাল ধুয়ে খুব সুন্দর করে রেডি করে নিছি। এবার আসি খিচুড়ি রান্নার কাছে। তো আজকে আমি প্রেশার কুকারে রান্নাটা করবো। পেঁয়াজ, মরিচ আর রসুন দিয়ে কিছু সময় একটু ভেজে নিছি। তারপরে কিন্তু এখানে সব রকমের মশলা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে, বাসায় অল্প কয়টা বড় বুটের ডাল ছিল ওইটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে আমি চালটা দিয়ে দেবো। তো চালটা খুব সুন্দর করে মশলার সাথে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে কিন্তু প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। আজকে কিন্তু খিচুড়িটা শুধুই রান্না করবো, কোনো মাংস ব্যবহার করবো না খিচুড়িতে। তো এই জন্য ভাবলাম বাচ্চাদের জন্য আলাদা একটু মাংস রান্না করি আর কি, ওরা তাহলে একটু মজা করে খাবে আর কি। এই জন্য মুরগির মাংস ছিল, ওইটা খুব সুন্দর করে কষিয়ে পানি দিয়ে রান্নাটা করে নেব। আর যে সেদ্ধ করে রাখছিলাম যে বরবটিটা, এটা কিন্তু আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আর সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে একটু টেলে নিচ্ছিলাম। যখন একটু টালাটা হয়ে যাবে তার মধ্যে অল্প একটু কালো জিরা দিয়ে দেবো। এটা দিলে কী হবে, একটু ফ্লেভারটা সুন্দর আসবে। আর এভাবে ভর্তাটা কিন্তু খেতে একটু বেশিই মজা লাগে। তো কালো জিরাটা একবারে বেশি টালবো না, একটু একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে নামিয়ে সুন্দর করে কিন্তু ভর্তাটা করে নিলেই হয়ে যাবে। আমি শিল্পাটায় ভর্তাটা করে নেব। আর অন্যদিকে যে আলুটা সেদ্ধ করে রাখছিলাম এখানেও কিন্তু আমি ফোড়নটা টেলে নিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ফোড়নটা টেলে আলুটা ভর্তা করে নিছি সরিষার তেল দিয়ে। এই আলু ভর্তাটা কিন্তু শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়েও বেশ মজা লাগে। আজকে আমি একটু অন্যরকমভাবে করছি। অন্যদিকে যে বরবটি আর হচ্ছে কালো জিরাটা বেটে নিছিলাম, ওইটা একটু লবণ কম হয়েছে দেখে একটু লবণ দিয়ে আর একটু সরিষার তেল দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিলে কিন্তু এই ভর্তাটাও রেডি হয়ে যাবে। আর আমার কাছে কিন্তু এই ভর্তাটা বেশি মজা লাগছে মাশাআল্লাহ। যাই হোক, এই ভর্তাটাও কিন্তু করা হয়ে গেছে। এবার আমি এটা উঠিয়ে নিব। আমার দুইটা ভর্তাই কিন্তু রেডি হয়ে গেছে। গরম গরম খিচুড়ির সাথে যে কোনো ভর্তা দিয়েই কিন্তু খেতে মজা লাগে, আর যে কোনো ভাজা দিয়েই হোক। এই জন্য কিন্তু আমি এখানে ইলিশ মাছ ভেজে নেব। এখানে আমি তিন পিস ইলিশ মাছ কেটে কুটে ধুয়ে নিছি। এখানে আমি ইলিশ মাছটা কিন্তু লবণ, হলুদ আর একটু মরিচ দিয়ে একবার সুন্দর করে ভেজে নেব। যেহেতু কোনো মশলা দিব না, এই জন্য একটু মরিচটাও দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর সাথেই যে আমি পটল কেটে রাখছি, পটলটাও ভেজে নেব। আমি তখন ভাবছি যে খিচুড়ির সাথে দুই রকমের ভর্তা, সাথে ইলিশ মাছ ভাজা, পটল ভাজা, কী না মজা লাগবে। সত্যি কিন্তু এটা খেতে বেশ মজার হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব মজা করে কিন্তু আমরা খাইছি এটা। আর যে দেখো খিচুড়িটাও বেশ ঝরঝরা হয়েছিল কিন্তু।
সব কিছু মিলে জাস্ট অসাধারণই ছিল আজকে খাবারটা। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে তোমাদের। খোদা হাফেজ।